আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, দ্বিতীয় স্বাধীন দেশে আমি ভালো আছি। আপনারা এখন কোন দেশে আছেন? আপনারাও স্বাধীন দেশে আছেন। এই স্বাধীনতা এমনি এমনি আসেনি। এই স্বাধীনতা আনতে গিয়ে, উপহার দিতে গিয়ে আমাদের ছাত্র, তরুণ, যুব সমাজ, আমাদের ছেলে মেয়েরা রাতের পর রাত, দিনের পর দিন রক্তচক্ষু আর গুলি বৃষ্টি উপেক্ষা করে বুক পেতে দিয়ে তারা রাস্তায় নেমে এসেছিল। হাজারো প্রাণ তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। হাজার হাজার ছাত্র, তরুণ, যুবককে গুলির পর গুলি চালিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে। যাদেরকে খুন করা হয়েছে, মহান মনিবের দরবারে দোয়া করি, রব্বুল ইজ্জত, তাদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করো। তাদের আপনজনকে তুমি সবরে জামিল আতা করো। আর যারা আহত হয়েছে, হে রব্বুল আলামিন, তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো। আমরা যারা বেঁচে আছি, অক্ষত আছি, শহীদদের এই রক্ত, আহত পঙ্গু ভাই বোনদের এই রক্তের মূল্য পরিশোধ করার তৌফিক তুমি আমাদেরকে দান করো। এই বাংলাদেশের বুক থেকে সকল ধরনের জুলুম এবং বেইনসাফি তুমি দূর করে দাও। একটা ইনসাফের ভিত্তির উপর, কোরআন সুন্নাহর আদর্শের উপর একটা সোনালী সমাজ তুমি আমাদেরকে দান করো। বন্ধুগণ, আমি আজকে মিটিং করতে আসিনি, বক্তব্য দিতে আসিনি। আমি এসেছি বৃহত্তর নোয়াখালী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর।